পঁয়ত্রিশ বছরে পদার্পণ করল আর্মেনিয়ান ঘাট যুবক সংঘের বিশ্বকর্মা পুজো। এবারের পুজোর উদ্বোধন করেন মন্ত্রী অরূপ রায়, বিধায়ক অশোক দেব ও বিধায়ক বিবেক গুপ্তা সহ একাধিক গুণীজন। এছাড়াও উপস্থিত ছিলেন স্মিতা বক্সি, অশোক চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। সম্পূর্ণ পুজোর মূল দায়িত্বে সভাপতি রতন বণিক ও সম্পাদক দারা সিং।
उमाकांत राय हमारे बीच उपस्थित हुए हैं। हमारे
देकर उनका सम्मान किया जा रहा है। बाबा विश्वकर्मा की कृपा सदा बनी रहे और
मैं विनोद जी से आग्रह करूंगा कि वो मंच पर आए। मैं सलीम भाई, जानों के जान, हम सबके प्राण, सलीम भाई आप मंच पर आए, आइए ना सभी।
तालियों से स्वागत करें हमारे दाऊद भाई का। ये
का यात्रा उन्होंने किया लगातार रहकर सुबह शाम कि वहां भारत से आने वाले सब लोगों के लिए जहां तक हो सके।
युवक समिति पैंतीसवां वर्ष श्री श्री विश्वकर्मा पूजा का पूजा मंडप का उद्घाटन प्रारंभ कर रही है। बोलो बोलो बाबा विश्वकर्मा की।
यही तो पूजा है, यही इबादत है। किसी के चेहरे में शिकन आ जाए तो फूलों का गुलदस्ता। का यात्रा उन्होंने किया लगातार रहकर सुबह शाम कि वहां भारत से आने वाले सब लोगों के लिए।
রতন বণিক যুবকবৃন্দের বিশ্বকর্মা পুজো করে থাকেন রাষ্ট্রে। সারা দেশে সবচেয়ে বেশি বিশ্বকর্মা পুজো এবং ষষ্ঠী হয় ঘরে ঘরে, যার কোনো জাত নেই। আমি প্রার্থনা করব যাতে আমরা সবাই শান্তি রাখতে পারি, শারদীয় ভালো কাটাতে পারি, বৃষ্টি যাতে না হয়, মানুষের মানুষের আশা যোগায়। আমাদের নেত্রী তাই বলেন, ধর্ম যে যার, উৎসব সরকার। আমরা ধর্ম পালন করি, উৎসব পালন করি, মানুষের পাশে দাঁড়াই।
हारमोनियम घाट युवक समिति आप सभी को।
सलमान सिद्दीकी है, ब्रजेश भैया है, दीपक ठाकुर है, हमारे सोनू है।
আজকে এই যে সুন্দর পুজোর উদ্বোধন হয়ে গেল, পুজো পুজো বাংলায় শুরু হয়ে গেল, কি বলবেন?
उनका हार्दिक हार्दिक
দেখুন, বাংলাতে পুজো কি হার সব দিন পুজো। মমতা ব্যানার্জি যেদিন থেকে সরকারে এসেছেন সে সব দিনে কিন্তু ঈদ আর পুজো আমরা দেখছি, খুশি, এ মনের আনন্দ। এই যে পুজো হচ্ছে আজকে এই বাংলা থেকে বিশ্বকর্মা পুজো, তারপরে দুর্গা পুজো, কালী পুজো, তোমার দিওয়ালি সবে শুরু হয়ে যাচ্ছে। আর বাইরে মানুষ এসে কিন্তু পশ্চিম বাঙ্গালে এসে আসে পুজো দেখতে। আমরা খুব গর্ববোধ করি আমরা পশ্চিম বাঙ্গালে কিন্তু থাকি আর দিদির ব্যানারে আমরা কাজ করতে কিন্তু সুযোগ পেয়েছি।
রতনদার এই যে আয়োজন, কি বলবেন?
আর রতন দা আমার দাদা ভাই, এই দুজন মিলেই তো সামাল দিয়েছে এই পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডে। অনেক কাজ করে, সত্যি অনেক কাজ করে, অনেক কাজ করে মানুষের কাজ।
দিদির আশীর্বাদ, আমরা মনে করি দিদির যদি হাত না থাকতো তাহলে হতো না।
শুধু হ্যাঁ,
আমরা ভাবি বলি, বৌদি বলি, কিন্তু ওনার আশীর্বাদ ছাড়া আমাদের হতো না এত কিছু কাজ।
শুধু কোনো দিনে ও ভাবে না, একটা মানুষ হিসাবে নিজেকে প্রেজেন্ট করে থাকে। আমার সঙ্গে অশোক ভাই আছে এখানে, আমরা সবাই মিলে কিন্তু আমরা সত্যি গিয়ে মানুষের জন্য কাজ করি। আমরা ভাবি না, আমরা শুধু একটা দেশের লোক, দেশের নাগরিক, বাস।
রতন
लेकिन दीदी नहीं फेल करती है। मैं उनका अंत।
কি বলবেন, আজকে উদ্বোধন হয়ে গেল,
দেখুন, পঁয়ত্রিশ বছর পুজোতে তো আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমার সঙ্গে আমাদের মেম্বার শো শো মেম্বার রয়েছে। এরা যদি আমার সঙ্গে না থাকতো একত্রিতভাবে, তাহলে আমি এই পুজো করতে পারতাম না। যেরকম রয়েছে আমাদের রাজা দাস, রাজকুমার জসওয়াল, কপিল শর্মা, আমাদের অ্যাডভোকেট শ্যাম সাউ, শঙ্কর সাইনি, বাবলু মন্ডল এবং দারাজ সিং আমাদের চেয়ারম্যান, আমাদের হিরো ভাই আমাদের সেক্রেটারি, এমন এই পাড়ার এক একজন ভ্যানওয়ালার থেকে নিয়ে এক একজন গাড়িওয়ালা, এক একজন আমাদের মন্দিরের ঠাকুরমশাই থেকে নিয়ে সবাই আমাদের সঙ্গে যুক্ত আছে, যার জন্যই পুজোটা আমরা করতে পারি ভালোভাবে।
পুজোর তিন দিন কি কি থাকবে? পুজোর তিন দিন কি কি হচ্ছে?
পুজোর আজকে দেখুন উদ্বোধন হলো। আমি সবসময় চেষ্টা করি, খালি পুজোটা করা বড় কথা নয়, পুজোর যেরমভাবে পুজো করছি সেরমভাবে যেন আমি আমার মহিলাদের মাঝখানে মা বোনেদের কাজে যেন লাগতে পারি। কদিন পরে দেখবেন দুর্গা পুজো। তা আমরা পার্টি করি, তৃণমূল পার্টি, মামাটি মানুষের পার্টি, মা মানুষের মানুষের পার্টি করি। আমাদের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা হচ্ছে অভিষেক ব্যানার্জি। বাকি আমরা যা আছি, যারা আছি আমরা সবাই কর্মী।
আজকে চিফ গেস্ট কারা কারা ছিল
চিফ গেস্ট ছিল আমাদের অরূপ রায়, অরূপ রায় মহাশয় হাওড়ার মন্ত্রী, অশোক দেব আমাদের গুরু, ছোটবেলার থেকে ওনার সঙ্গে আমরা যুক্ত আছি, সুমিতা বক্সি এবং কুড়ি পঁচিশ জন কাউন্সিলররা ছিলেন।
আর কতজনকে আজকে শাড়ি দিলেন?
শাড়ি এখনো কিছু কিছু দেওয়া হলো, তো আমাদের টার্গেট আছে তিনশো শাড়ি বিতরণ আমাদের মা বোনের মাঝখানে যেন দিতে পারি।
টার্গেট?
দেখুন, কেউই কাউকে কিছু দিতে পারে না, ওনাদের ভাগ্যে আছে বলে আমাদের কমিটি আমরা তাদেরকে তুলে দিতে পারছি।
আপনার নাম?
আমার নাম রতন বণিক।
সারা বছর আর্মেনিয়ান যুবক সংঘ কি কি সামাজিক কাজ করে থাকে?
দেখুন, সারা বছর সবসময় চেষ্টা করি, রাজনীতি তো সবাই করে, কিন্তু আমরা এই হারমোনিয়াম ঘাটে কখনো চাই না রাজনীতি করতে, আর কখনো নেতা হতে চাই না।
बोल दे रहा हूँ सवाल। छठ पूजा कैंप আছে, মা কিছু বলবে?
আমি আমাদের কলকাতার আমাদের মা বোনেদের মধ্যে, দাদাদের মধ্যে আমি একটা কথা বলে রাখছি, সবসময় চেষ্টা করি মানুষের পাশে মানুষের সেবা যেন করতে পারি, সেটাই চেষ্টাতে থাকি। Thank you. আর বাকি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা যদি না আসতেন তাহলে আশা করি আমার মুখেও হাসি ফুটতো না।
যারা এখানে মন্ত্রী থেকে বিধায়ক থেকে সমস্ত সবাই উপস্থিত ছিলেন এবং যারা প্রান্তিক মানুষ তাদের হাতে যে আজকে উপহার তুলেছিলেন এই পুজো উপলক্ষে, তাদের মুখে যে হাসি ফুটছে সেটা তো বড় প্রাপ্তি আছে।
নিশ্চয়ই।
কি বলবেন এই ব্যাপারে?
ব্যাপারটা বুঝলাম না কি বললেন।
যারা এই শাড়ি তুলে দিলেন, তারা শাড়ি পেলেন, তাদের মুখে যে হাসি ফুটালেন আপনাদের এই আর্মিদের, কি বলবেন?
দেখুন, কাউকে দেওয়াটা বড় কথা নয়, সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মা বোনেদের মুখে যেন একটু হাসি দেখতে পারি, এবং আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের মুখে যেন যারা আমাদের সঙ্গে যুক্ত আছে তারা যেন সবসময় হাসতে থাকে, সেটাই কামনা করি।